সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। Fish Live video YouTube চ্যানেলের নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আপনাকে স্বাগতম। তবে আজকে আমাদের বিশেষ পর্বে থাকছে ঘাস কাপ মাছের পোনা দুই হাজার চব্বিশ সালে বা ঘাস খেকো মাছের পোনা দুই হাজার চব্বিশ সালে আপনারা কোথা থেকে পাবেন এবং আপনারা কি পরিমাণে আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনার পুকুরে চাষ করবেন, তো সেই সম্পর্কে সামান্য ক্লু দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা ঘাস কাপ মাছের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে উৎসাহী হতে পারেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দর্শক, আমরা বাংলাদেশে ম্যাক্সিমাম চাষিরাই পুকুরে মাছ চাষ করে থাকে। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সাল বা তেইশ সাল পর্যন্ত বায়োফ্লক চাষের ক্ষেত্রে এক নতুন বিপ্লব ঘটেছিল বাংলাদেশে, কিন্তু সেটা বর্তমানে অনেকটাই নিম্নগামী বা আপনার ডাউন হয়ে গেছে। বায়োফ্লক পদ্ধতি বলেন, আরএস পদ্ধতি বলেন, বটম ক্লিন পদ্ধতি বলেন, তারপলিন পদ্ধতি বলেন, অনেকটাই ডাউন হয়ে গেছে। তবে যেটা মূলত বাংলাদেশে অবশ্যই থাকবে, অবশ্যই পুকুরে মাছ চাষ। কারণ পুকুরে মাছ চাষ করার ক্ষেত্রে আবদ্ধ জলাশয়ে মাছ চাষ করতে হলে আপনাকে পুকুর নির্বাচন করতেই হবে, সেটা বাধ্যতামূলক। দর্শক, সেই পুকুরে এক অন্যতম মাছের পোনাগুলি হচ্ছে আপনার ঘাস কাপ মাছের পোনা। এই ঘাস কাপ মাছের পোনাগুলি হচ্ছে এমন একটি মাছ, আপনার পুকুরে যদি রেখে দেন, আপনারা খাবার যদি প্রয়োগ নাও করেন নিয়মিতভাবে, অবশ্যই দেখবেন সেগুলি আপনারা প্রাকৃতিকভাবে বা আপনা আপনিভাবে খাবার আপনার সংগ্রহ করে আপনার পুকুরে এক অসামান্য গ্রোথ করে ফেলেছে, যেগুলি মূলত ঘাস কাপ মাছের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে এক অসামান্য বিপ্লব। দর্শক, ঘাস কাপ মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত আপনার আপনার এলাঞ্চার জারি বলেন, ছোটো ছোটো পেনা বলেন বা অন্যান্য আপনার ফুলকপি, বাঁধাকপি, এগুলি ছোটো ছোটো মিহি করে যদি পুকুরে ছিটিয়ে দেন, সেগুলি অবশ্যই ঘাস কাপ মাছের পোনাগুলি খাবে। এবং এই মাছের পোনাগুলি চাষ করার ক্ষেত্রে অন্যান্য মিশ্র চাষও আপনারা করতে পারেন, কার্প জাতীয় মাছের সাথেও করতে পারেন বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও এই ঘাস কাপ মাছের পোনাগুলি মিশ্র চাষ করতে পারেন। দর্শক ভাইরা, তো ভিডিওতে বা স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে আমাদের দুই হাজার চব্বিশ সালের অরিজিনাল অথেন্টিক পিওর ঘাস কাপ মাছের পোনা, যেগুলি মূলত আমরা এই মাছের পোনাগুলি নতুন বের হয়েছে আমাদের মার্চ মাসে। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করবেন, যেগুলো মূলত আমরা মার্চ এপ্রিল এই নতুন বছরের পোনা বের হয়েছে, অবশ্যই সেটা অতিবাহিত বা দীর্ঘায়িত থাকবে মাছের পোনাগুলি ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে। আপনারা অবশ্যই যোগাযোগ রাখবেন। আপনারা যোগাযোগের মাধ্যমে আপনার রিয়েল টাইম আপডেট জানতে পারবেন গাছের মাছের পোনাগুলি আমাদের কাছে কেমন স্টকে আছে বা কীভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি বা আপনারা কোন জায়গায় নেবেন। তো সে সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করে মাছের পোনাগুলি পুকুরে বা জলাশয়ে চাষ করতে পারেন।
দর্শক, আমি আশা করতে পারি আপনারা আমাদের ঠিকানা মতো এসে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। তাছাড়াও ডিসক্রিপশন বক্সে থেকে আমাদের নাম্বার কালেক্ট করে আপনার ফোনের মাধ্যমে যোগাযোগ করে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। দর্শক, আমাদের একটি বিশেষ সুবিধা কি, যেগুলি মূলত আমরা অক্সিজেন প্যাকেটে বলেন, ড্রামে বলেন বা অক্সিজেন প্যাকেটে বলেন, ড্রামে বলেন, সেগুলি মূলত নিজস্ব পরিবহন দ্বারা বাংলাদেশের চৌষট্টি জেলায় বা বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলি মূলত আমরা ডেলিভারি দিতে সক্ষম। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন এবং যোগাযোগের মাধ্যমে এই গ্রাস কার্প মাছের পোনাগুলি দুই হাজার চব্বিশ সালে আপনার পুকুরে আগাম মজুত করে চাষাবাদ করতে পারেন। দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এগুলা।